ক্ষেপণাস্ত্রসহ রাশিয়ার মিগ থার্টি ওয়ান যুদ্ধবিমান চুরির ষড়যন্ত্র এঁটেছিল ব্রিটিশ ও ইউক্রেনীয় গোয়েন্দারা। হাইপারসনিক কিনজাল মিসাইল সহ যুদ্ধবিমানটি ন্যাটোভুক্ত রোমানিয়া নিয়ে আসতে এক রুশ পাইলটকে হাত করার চেষ্টা করে তারা। দেয়া হয় ত্রিশ লাখ ডলার আর পশ্চিমা দেশের নাগরিকত্বের প্রস্তাব। তবে রুশ গোয়েন্দা সংস্থা এফএসবির দাবি, শত্রুপক্ষের এ পরিকল্পনা ভেস্তে দিতে পেরেছে তারা। তবে সফল হলে ইউক্রেন যুদ্ধে হয়তো সরাসরি যোগ দিত ন্যাটো জোট।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ fantastic happy energy biscuit.
MiG thirty one রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং আক্রমণ ভাগের অন্যতম স্তম্ভ মনে করা হয় এই ফাইটার জেটকে। অন্যদিকে Ukraine এ অভিযান শুরুর পর থেকেই রুশ হাইপারসনিক কিনঝাল মিসাইলের ভয়াবহতা দেখেছে বিশ্ব। কিনঝাল সহ অত্যাধুনিক এই যুদ্ধবিমান চুরি করতে গভীর ষড়যন্ত্র এঁটেছিল ইউক্রেনীয় আর ব্রিটিশ গোয়েন্দারা। সম্প্রতি এ অভিযোগ করেছে রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিস এফএসবি। রুশ গোয়েন্দা সংস্থাটির দাবি, এর মাধ্যমে ন্যাটোকে ইউক্রেন যুদ্ধে সরাসরি সম্পৃক্ত করতে চেয়েছিল দেশ দুটি। পরিকল্পনা ছিল প্রথমে যুদ্ধবিমানের পাইলটকে হাত করবে তারা, এরপর মিসাইল সহ মিগ থার্টি ওয়ান ফাইটার চুরি করে ন্যাটোভুক্ত রোমানিয়ার কনস্টান্টা শহরে নিয়ে যাবে পাইলট। সেখানে এয়ার ডিফেন্স সিস্টেমের সাহায্যে ধ্বংস করা হবে বিমানটি। সাজানো হবে ন্যাটো ঘাঁটিতে রুশ বিমান হামলার মন গড়া নাটক। তবে শত্রুর এ পরিকল্পনা ভেস্তে দেওয়ার দাবি করেছে রুশ গোয়েন্দা সংস্থা এফএসবি। তদন্ত সাপেক্ষে তারা জানিয়েছে, একাজ করতে পারলে রুশ পাইলটকে তিরিশ লাখ ডলার দেওয়ার প্রস্তাব দিয়েছিল Ukraine এর সামরিক গোয়েন্দারা। এমনকি দেয়া হতো পশ্চিমা নাগরিকত্ব। নাম প্রকাশ না করে স্বীকারোক্তি দিয়েছেন ওই রুশ বিমান চালক।
Скомпрометировать меня, чтобы впоследствии использовать это в интересах разведки.
প্রস্তাবে রাজি হলে এক মিলিয়ন ডলার দিতে চেয়েছিল তারা। পরে মিসাইল সহ বিমান তাদের কাছে হস্তান্তর করলে বাদবাকি অর্থ দিতে চেয়েছিল।
Вопрос о выплате мне вознаграждения за якобы переданную мной информацию военного характера.
এমনকি কোনো এক পশ্চিমা দেশের নাগরিকত্বের প্রস্তাবও এসেছিল।
При этом деньги должны были быть переведены на мои скомпрометировать меня, чтобы впоследствии использовать это в интересах разведки.
তবে আমি বলেছিলাম মিগ থার্টি ওয়ান চালানোর যথেষ্ট দক্ষতা আমার নেই। এরপরও আমাকে ইউক্রেনীয় সামরিক পাইলটের মাধ্যমে প্রশিক্ষণ দিতে চেয়েছিল তারা।
Вопрос о выплате мне вознаграждения за якобы переданную мной информацию военного характера.
মস্কোর অভিযোগ, ইউক্রেন যুদ্ধকে আরও উস্কে দিচ্ছে লন্ডন। অপরদিকে লন্ডনের দাবি, ইউরোপ জুড়ে সাম্রাজ্যবাদী আগ্রাসনের ত্রাস সৃষ্টি করছে ক্রেমলিন। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।